সময় ঘুমের দোয়াটা পরে ঘুমাই, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ রাসূল অন্য অন্য হাদিসে ফরমান, ওরে আমার উম্মত, কেউ যদি কালামের তিলাওয়াত জানো, সূরা বাকারার শেষ আয়াতগুলি যদি ঘুমানোর পূর্বে ঘুম না পড়তে পারো, আমার উম্মত তুমি সারা রাত্রি ঘুমাইবাই, কিন্তু তোমার আমল নামায় সারা রাত্রি দাঁড়ায়া ইবাদত করার সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। আয়াতগুলি কি? আল্লাহ রাসূল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত, ঘুমানোর পূর্বে তুমি যদি তিলাওয়াত জানো, তুমি ওই ওই আয়াতগুলি তিলাওয়াত করতে করতে ঘুমাই যাবাই। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এইবার এই আয়াতটা আয়াতটা সূরা বাকারার শেষ পর্যন্ত এই আয়াতগুলি যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল ফরমান, সারা রাত আল্লাহর বান্দি ঘুমাবে, সারা রাত আল্লাহর বান্দা ঘুমাবে, কিন্তু সারা রাত্রি দাঁড়ায় ইবাদত করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এই জন্য বারাদুল ইসলাম, আমরা যদি আল্লাহর কালামকে, আল্লাহর কালামের তিলাওয়াত করি, অন্য হাদিস আল্লাহ রাসূল ফরমান, ওরে আমার উম্মত, তোমার ভাগ্য খারাপ যদি তুমি কোরআন তিলাওয়াত করা নাও জানো, তুমি যদি টাইমে টাইমে উত্তম রূপে উজু করিয়া আল্লাহর কালামটা তাহলে হাত বুলাও আর বলো, আল্লাহ তোমার বাণী, তোমার কালাম, আমার দুইটা নয়ন দিয়েছ, দুই নয়ন থাকার সত্ত্বেও তোমার কালামের জন্য আমি অন্ধ। আল্লাহ তোমার কালাম তিলাওয়াত করা জানি না, আল্লাহ তোমার কালামের মাহাত্ম্য আমি বুঝতেছি না, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পবিত্র কালামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা বলছো তা সত্য, আমি ইয়াকিন করি, আমি বিশ্বাস করি, কিন্তু রব্বে করিম ভাগ্য গুণে তিলাওয়াত শিখতে পারি নাই। আমার মাতা পিতা আমাকে বড় কষ্ট করে মক্তব্য পাঠাইছিল, আমি ধোঁকা দিয়ে চলে আসছি, তিলাওয়াত করতে পারি নাই। আল্লাহ তোমার কালামটা হাতাইলাম, তাই চাইয়া দেখলাম আল্লাহ রসুল ফরমান, পৃথিবীর এমন কোনো কিতাব নাই যেই কিতাবের দিকে তাকাইলো সওয়াব, যেই কিতাবের সুমা খাইলো সওয়াব, যেই কিতাবের ধরলো সওয়াব, একমাত্র আল্লাহর পবিত্র কালাম। পবিত্র কালামকে কেউ যদি মহব্বত করে চুমু খায়, আল্লাহর রসুল ফরমান তার জীবনের সমস্ত সগীরা গুনাহকে ক্ষমা করে দিবেন। এজন্য অন্য হাদিস আল্লাহ রসুল ফরমান, ও উম্মত, তুমি যদি কালাম তিলাওয়াত না জানো, তা কোরআনের তিলাওয়াত যেই সমস্ত উলামায়ে কেরাম জানে, যে সমস্ত তালিবুল ইলমে শিখছে, ওই সমস্ত তোলাবাদেরকে তুমি মহাব্বত করো, এদেরকে তুমি মায়া করো, এদেরকে পারলে তুমি দুইটা টাকা দিয়ে সাহায্য করো, আর না পারলো সন্তুষ্ট ভাষা দিয়ে তার সাথে সুন্দর ব্যবহার করো, তাকে মায়া মহাব্বত করো। তাকে যদি মায়া মহাব্বত করতে পারো, কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে জান্নাতি বানায়া দিবেন।
কিন্তু বর্তমান সমাজ এমন অশৃঙ্খল হয়ে দাঁড়াইছে, মুসলমান অমুসলমান তো মুসলমানই, মুসলমানেরাও এখন আল্লাহর কালামের তিলাওয়াত করতেও রাজি না। আল্লাহর কালামের তিলাওয়াত যারা করে বরং এদেরকে দেখলে এদের শরীরে চুলকায়। এমনকি সমাজে এমন মানুষও আছে, উলামা একরাম দেখলে, তালিবুল ইলম দেখলে এরা শরীরে চুলকায়। অথচ তালিবুল ইলমের কত বড় ফজিলত, জগৎ শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মাহ জানিয়ে রাখো, কোন এলাকার কবরস্থানের পাশে দিয়ে যদি কোরআন তিলাওয়াত করনেওয়ালা ছোট্ট একটা বাচ্চা হাঁটিয়া যায়, কোন তালিবুল ইলম চলিয়া যায়, তালিবুল ইলম কবরের পাশে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবকে চল্লিশ দিন পর্যন্ত বন্ধ করে দেন। এটা হলো আল্লাহর কালামের মর্যাদা। কিন্তু আমরা আল্লাহর কালামকে বাদ দিয়ে যত বগসগ কাজ আছে, যত অবৈধ কাজ আছে, অবৈধ কাজ নিয়ে আমি ব্যস্ত। এই জন্য আমার ইসলাম, আমি যদি আর নাও পারি কমপক্ষে ঘুমানোর পূর্বে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এবং সূরা ফাতিহাগুলিকে তিলাওয়াত করব। তিলাওয়াত যদি আমি নিজে না জানি, আমার বাচ্চা যদি জানে, আমার বৌমা যদি জানে, আমার পরিবারে যদি জানে, আমার বৌমারে আমার পরিবারকেও ঘুমানোর সময় বলবো, বৌমা তোমাকে তো আমি বড় কষ্ট করে আনছি আমার ছেড়ে দিয়া, আনার মকসদ হয়েছিল তুমি আল্লাহর কালামের তিলাওয়াত জানো, এজন্যই আমি সম্পর্ক সেখানে করাইছি। মা আমি তো আল্লাহর কালামের তিলাওয়াত জানি না, আমি তো আল্লাহর কালামের তিলাওয়াত করতে পারি না, আমি এখন শুয়ে যাইব, আমি এখন ঘুমাই যাইব, আল্লাহর পবিত্র কালামের এই সূরাগুলি আমাকে শোনাও, আমি একটু শ্রবণ করিয়া আমি আমার কানে এই আওয়াজগুলি পৌঁছক, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এর উসিলায় ক্ষমা করে দিবেন। বেরাদুল ইসলাম, আমরা কমপক্ষে এই আমলটা তো করতে পারবো যে ঘুমাইবার সময় কমপক্ষে সূরা ইখলাসটা তিনবার পাঠ করবো ইনশাআল্লাহ। বেরাদুল ইসলাম, আল্লাহর পবিত্র কালামের সাথে যদি আমার সম্পর্ক থাকে, আল্লাহর পবিত্র কালাম হাদিস আল্লাহ রসুল ফরমান, আল্লাহর পবিত্র কালামের সাথে যাদের সম্পর্ক থাকবে কাল হাশরের ময়দানে আল্লাহর কালাম তাকে জান্নাত না পৌঁছে তার সাথ ছাড়বে না। আল্লাহর কালাম সেই দিন বলবে, রব্বে করিম, তোমার যে বান্দারা তুমি নির্দেশ দিচ্ছ জাহান্নামে যাওয়ার জন্য, আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, আল্লাহ তুমি তো দিলের খবর জানো, তুমি তো সব কিছু দেখো, তুমি তো সব কিছু জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করেন সেই রাত্রির ঘটনা, যেই রাত্রি কনকনে শীতের মৌসুমে তোমার বান্দা ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া তোমার আমি কালাম রে তিলাওয়াত করছিল, আমি সূরা ইখলাস রে তিলাওয়াত করছিল, আমি সূরা ফাতিহা রে তিলাওয়াত করছিল, আমি সূরা আর রহমান রে তিলাওয়াত করছিল, আমি সূরা ইয়াসিন রে তিলাওয়াত করছিল। আমার আমি যদি তোমার কালামুল্লাহ হয়ে থাকি, তোমার কালাম সেই ব্যক্তি তিলাওয়াত করছে, তাকে তুমি জাহান্নামে দিতে পারবা না। তাকে যদি জাহান্নামে দিতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ জাহান্নামে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন আমার এইরকম কোনো নীতি নাই আমার কালামকে জাহান্নামে দেওয়ার। তখন ওই কালামুল্লাহ বলবে তাহলে তাকে আমার সাথে জান্নাত দিয়ে দাও। এই জন্য বেরাদুল ইসলাম, আপনারা মুরব্বীদের জবান দিয়ে শুনছেন, অনেক সময় শুনে থাকেন, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। আপনারা ফিকির করে দেখবেন, একবারে স্বল্প দামের জিনিস, একবারে বাজারের মধ্যে সবচেয়ে নিম্ন দামের একটা কাপড়কে যদি একজন খরিদ করে আল্লাহর কালামের গিলাফ বানায়, ওই কাপড়ে যদি ভুলে ভুলেও কার পা লাগে যায়, সঙ্গে সঙ্গে স্পর্শ করে চুমা খায় আর আল্লাহর কাছে মাফ চায়, রব্বে করিম আমি বুঝি নাই, আমি বুঝতে পারি নাই, আমার বিয়ে খেয়ালের কারণে আল্লাহ যেই কাপড়টা তোমার কালামুল্লাহর সাথে ছিল ওই কালাম না, ওই কাপড়ে আমার পা লেগে গেছে, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই। একটা কাপড়ের যদি এত সম্মান হতে পারে, যেই ব্যক্তি কালামুল্লাহর সাথে সম্পর্ক করবে, ওই সম্পর্কওয়ালা মানুষের যার সাথে যত মানুষের সম্পর্ক করবে, আল্লাহ রসুল ফরমান ওই সমস্ত মানুষ ওই সমস্ত মানুষকে তালাশ করে করে হাসরের ময়দানে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। উলামায়ে কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জেরা করবে আর বলবে, রব্বে করিম, ওই যে একজন ব্যক্তি যার সম্পর্কে আপনি জাহান্নামের নির্দেশ দিয়েছেন, রব্বে করিম আমি স্বচক্ষে দেখেছি ওই ব্যক্তি তোমার কালামের তাফসীরের মধ্যে উপস্থিত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কালাম যদি তোমার হয়ে থাকে, তোমার কালাম শ্রবণ করেছে, আমি সাক্ষী দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি যদি সাক্ষী দিয়ে থাকো, এর উসিলে আমি তোমার বান্দা আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম।
এই জন্য আমরা ইসলাম আল্লাহর কালামের সাথে যত সম্পর্ক রাখবেন, কালামুল্লাহর সাথে যাদের সম্পর্ক আছে এদের সাথে আপনাদের যত সম্পর্ক থাকবে, দেখবেন এটা নাজাতের উসিলা হয়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে নাজাত দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য কত বাহানা যে তালাশ করবেন, কত বাহানা যে তালাশ করবেন, এটা আপনাদের আন্দাজ হবে। আপনি দেখবেন কোনো মায়ের সন্তান যদি পিতার সাথে কোনো দুর্ঘটনা ঘটায়, বেয়াদবি করে, বাপ তারে ঘর থেকে তাড়ায় দেয়, মা শুধু আগলায় আগলায় কত কৌশল যে অবলম্বন করে সন্তানকে খুলে নিতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ফরমান, ও বান্দা, তোমার মা বাপে তোমাকে যত মহাব্বত করে এর চাইতে কোটি কোটি গুণ বেশি মহাব্বত করে আমি আমার বান্দা বান্দিদেরকে। আমার বান্দা বান্দি জাহান্নামে যাক, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। সুতরাং বান্দা, তুমি যদি নাজাত পাইতে চাও, তুমি যদি মুক্তি পাইতে চাও, তুমি জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে চাও, তুমি কোরআনওয়ালা হয়ে যাও, কোরআনের সংস্রবে যাও। কোরআনের সংস্রবে যদি যাও, কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর যদি তুমি কোরআনের সংস্রবে না যাও, তুমি যদি শয়তানের ধোকায় পড়িয়া নফসের কুমন্ত্রণায় পড়ে তুমি তোমার মন গড়া জীবনই করতে থাকো, কাল হাসরের ময়দানে সেই দিন কোরআনও তোমার বিপক্ষে কেস দাঁড় করবে। ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কাল হাসরের ময়দানে কিছু কিছু বান্দাদের বিপক্ষে, কিছু কিছু বান্দীদের বিপক্ষে আল্লাহর রাসূল কেস দাঁড় করবেন, আল্লাহর রাসূল মামলা দায়ের করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোর্টে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোর্টে মামলা দায়ের করবেন, বলবেন রব্বে করিম পরওয়ারদিগার আলম, যেই যুগে আমি ছিলাম না সেই যুগে আমার উম্মতের উলামায়ে কেরাম কোরআন বোঝানোর জন্য, কোরআনের আওয়াজ ঘরে ঘরে পৌঁছানোর জন্য, কোরআনের তালিম শিক্ষার জন্য এদের জীবন বাজি রেখো তাফসীরের মধ্যে আলোচনা করেছিল। আমার উম্মতের দল এগুলি শোনার পরও কেন পালন করলো না? আমি স্বয়ং রসুল এদের বিপক্ষে মামলা দায়ের করলাম। আল্লাহর রসুল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ফরমান, ওরে আমার উম্মতের দল, কোন বান্দা কোন বান্দির বিপক্ষে যদি আল্লাহর রসুল মামলা করেন, কোন বান্দা কোন বান্দির বিপক্ষে যদি আল্লাহর কালামে মামলা করে, সেই ব্যক্তির নাজাতের কোনো পথ থাকবে না। এটা দুনিয়ার মামলা নয়, ঘুষ দিয়া ক্ষমা পাইবাই, এটা পরকালের মামলা। পরকালের মামলা থেকে মুক্তি পেতে হলে নেক আমল ছাড়া কোনো বিকল্প পথ নাই।
ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল সেই দিন মামলা করবেন, রব্বে করিম পরওয়ারদিগার আলম, তোমার দেওয়া তোমার দেওয়া নিয়ামত, তোমার দেওয়া নিয়ামত সময় পাইয়া, তোমার দেওয়া নিয়ামত সুস্থতা পাইয়া, তোমার দেওয়া নিয়ামত টাকা পয়সা পাইয়া, তোমার দেওয়া নিয়ামত হাত পাইয়া, তোমার দেওয়া নিয়ামত পা পাইয়া, তোমার দেওয়া নিয়ামত সাড়ে তিন হাত বডি পাইয়া, সাড়ে তিন হাত বডিটা কেন তোমার হুকুমের না তোমার হুকুম মতে পরিচালনা করলো না, বরং কোরআনের বিরোধিতা করলো, আমি স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বিরোধিতা করলো, এজন্য ওই বান্দার বিপক্ষে, ওই বান্দির বিপক্ষে আমি স্বয়ং রসুল মামলা পেশ করলাম। অন্য হাদিসে আল্লাহ রাসূল ফরমান, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক, কোরআনকে বিপক্ষে মামলা করবে, কোরআন যাদের পক্ষে সুপারিশ করবে, আল্লাহ রাসূল ফরমান কোরআন সুপারিশ করে করে বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। আর কোরআনকে যারা বেইজ্জতি করবে, কোরআনের অবমাননা যারা করবে, এদের বিপক্ষে কোরআন শরীফ মামলা করবে, যাদের বিপক্ষে কোরআন মামলা করবে, আল্লাহ রাসূল ফরমান এদের নাজাতের কোনো পথ থাকবে না, এদের নাজাতের কোনো পথ থাকবে না। এজন্য বারাদন ইসলাম, আমরা আর কিছু না পারলো আল্লাহর কালামকে যদি পরিপূর্ণ পড়তে নাও জানি, আর একটা উম্মতের জন্য, উম্মতে মুহাম্মদীর বান্দা এবং বান্দির জন্য আল্লাহর পবিত্র কালামের চারটা সূরা বিশুদ্ধভাবে তিলাওয়াত শিখা ফরজ। কমপক্ষে চারটা সূরা বিশুদ্ধভাবে তিলাওয়াত শিখা ফরজ। আপনি যেই কোনো পদ্ধতিতে শিখতে হবে, আর না তো আপনি ফরজ তরক করলেন। কারণ চার রাকাত নামাজ পড়তে হলে সুন্নত রাকাত সুন্নত নামাজ পড়তে হলে চার রাকাতেই সূরা ফাতিহার পরে সূরা মিলানো লাগে। এজন্য কমপক্ষে আমি চারটা সূরা মুখস্থ করার জন্য আমার বয়সে যদি দের আমি মাদ্রাসাত নাও যেতে পারি, চলতি মাদ্রাসার ব্যবস্থা আছে, তাবলিগ জামাতে যাইয়া বা যে কোনো তালিমও যাইয়া বা যে কোনো হুজুরের কাছে যাইয়া, যে কোনো তালিবুল ইলমের কাছে যাইয়া হইল কমপক্ষে আমি চারটা সূরা বিশুদ্ধভাবে শিখতে হবে, বাধ্যতামূলক। আর না হয় আমার নাজাতের পথ থাকবে না। বেরাদুল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কালামে ঘোষণা দিয়েছেন, মানব জাতিরে বানাইছেন আল্লাহ ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আদম সন্তান জিন এবং ইনসানকে আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য, শুধু ইবাদতের জন্য। এজন্য জগৎ শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এজন্য আমার উম্মত, তোমার জীবনটা যদি আমি নবীজির তরিকা মতে চালাও, অল্প সময় তুমি ইবাদত করবাই, চব্বিশটা ঘন্টা তোমার ইবাদতে গণ্য হয়ে যাবে।
আল্লাহ রসুল ফরমান, আমার কোন উম্মত যদি ফজরের নামাজ আদায় করে, আমার কোন উম্মত যদি জোহরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করার পর জোহরের আগ পর্যন্ত ব্যবসায় লিপ্ত থাকবে, ফজরের নামাজ আদায় করার পর জোহরের নামাজ বন্ধ কৃষিকাজে লিপ্ত থাকবে, ফজরের নামাজ আদায় করার পর জোহর পর্যন্ত দুনিয়ার যে কোনো সাংসারিক কাজ করবে। আল্লাহ রসুল ফরমান, জোহর থেকে একদম না ফজর থেকে জোহর পর্যন্ত যত সময় কর্ম করবে সমস্ত কর্মকে আল্লাহ ইবাদতে গণ্য করে দিবেন। এইবার বান্দা যখন আবার জোহরের নামাজ আদায় করবে, আসর পর্যন্ত যত কর্ম করবে সমস্ত কর্মকে আল্লাহ ইবাদত গণ্য করে দিবেন। আসরের নামাজ যখন আদায় করবে, আবার যখন সে কর্ম কর্মে লেগে যাবে, মাগরিবের আগ পর্যন্ত কাজ করবে, সে করতেছে ব্যবসা, সে করতেছে কৃষিকাজ, সে করতেছে বাণিজ্য, কিন্তু কাজটাকে আল্লাহ ইবাদত গণ্য করে দিবেন। এইবার মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত যত কাজ করবে সব কাজ ইবাদত গণ্য হয়ে যাবে। আল্লাহ রসুল ফরমান, এশার নামাজ পড়ার পর এশার নামাজের পর আরো কিছু কর্ম করলো, তারপর বান্দা তার ক্লান্তি দূরীভূতি করার জন্য আমি যে নিয়ামতটাকে দান করেছি, রাত্র দান করেছি, আরাম আয়েশ করার জন্য বান্দা রসুলের তরিকায় ঘুমাইয়ে যাইবে, সারা রাত্রি ঘুমাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘুমকে ইবাদতে গণ্য করে দিবেন। যদি ঘুমটা হয় আমার রসুলের তরিকা মতে, আর যদি ঘুমটা আমার রসুলের তরিকা মতে না হয়, যদি আমার বন্দিগি রসুলের তরিকা মতে না হয়, সারা জীবন জীবন ভর বন্দিগি করার পরও দুই পয়সারও কোনো লাভ হবে না। এজন্য আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতে হলে প্রথম শর্ত হচ্ছে ঈমান লাগবে। ঈমান আনার পর যত আমল করবে, আমল করবে জগৎ শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে, রাসূলের তরিকা মতে যদি আমল আমল না হয়, আমি যত আমলই করি আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এজন্য ব্রাদার ইসলাম, আমি যদি আল্লাহর বিধানটা পালন করার পর সব কাজ করি, তখন দেখবেন সব কাজ করতে কিছু কিছু কাজ আছে যেই কাজে যাইয়া ইবাদত করা নিষেধ, বাথরুমে গেলে ইবাদত করা যায় না। এরপর আল্লাহ রসুল ফরমান, ওরে আমার উম্মত, তুমি যদি বাথরুমে যাও আমি রসুলের তরিকা মতে বাম পা দিয়ে প্রবেশ করো, প্রবেশ করার আগে যদি বাথরুমের দোয়াটা পাঠ করো, যত সময় বাথরুমে থাকবাই তোমার আরামের জন্য, তোমার শান্তির জন্য আমি বাথরুমে নিলাম, বাথরুমে থাকলাই এত সময় পর্যন্ত আরেক বন্দি বন্দিগি করলে যেই সব সম পরিমাণ সব তোমাকে দেওয়া হবে। এজন্য রসুলের তরিকা মতে যদি আমার জীবন করতে পারি, দেখবেন অনেক সময় আমল করবেন স্বল্প, আর আল্লাহ আমলটা বহুত বাড়ায় দিব। কাল হাসরের ময়দানে অনেক মানুষ দেখবেন তারা আমল নামা দেখবো হাজার হাজার, হজের সওয়াব আল্লাহর দরবারে বলবে, রব্বে করিম পরওয়ারদিগারে আলম, আমি খেটে খাওয়া মানুষ ছিলাম, সারাদিন কর্ম করতাম, হজ আমি যাইমু দূরের কথা কল্পনাও করতে পারি নাই, আমার আমল নামায় দিয়ে হাজার হাজার হজের সওয়াব দেখা যাচ্ছে, ওই সবটা মনে হয় অন্য কোনো বন্দার সওয়াব ভুল ক্রমে আমার কাছে চলে এসেছে। দুনিয়ার জীবনে বহু ব্যতিক্রমী করেছি, রব্বে করিম হাসরের ময়দানে আর ব্যতিক্রম করতে চাই না, অপরের কোনো আমল আমি নিতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার জীবন ছিল রসুলের তরিকা মতে, রসুলের তরিকা মতে তুমি জীবন করেছো, এজন্য তোমার আমল নামায় হাজার হাজার হজের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হয়েছে। বান্দা সারা দিন ভর তুমি দুনিয়ার কর্মে কামে লিপ্ত থাকতায়, ঘরে আইয়া যে তোমার আম্মার চেহারার দিকে তাকাইতায়, এক একটা তাকানোকে আমি আল্লাহ মকবুল হজের সওয়াবে লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। এজন্য বুজুর্গানে দিন ফরমান, যার ঘরে মাতা পিতা আছে তার ঘরে মক্কা মদিনা আছে। বেরাদরান ইসলাম, অনেক সন্তানেরা একটু কোনো মতে লড়াচড়া গান শিখলে মা আবার কেডা বাপ কেডা, আমি তো বলতাম আমি তো বলতাম আমি রুজি করি, আমি কামাই করি, আমার মতে বাপ চলন লাগবো, বাপ তো বাপ, আমার থেকে নিমক হারাম আর কোনো মানুষ হতে পারে না। ও বন্দা, তুমি একবার ফিকির করে দেখো তোমার কি অবস্থা ছিল, তোমাকে কত কষ্ট করে তোমার মা বাপ লালন পালন করেছেন। এখন যদি তুমি মা বাপকে ভুলে যাও, তুমি সবচেয়ে বড় নিমক হারাম হইলা। এজন্য আল্লাহ রসুল হযরত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত, দুনিয়ার প্রত্যেকটা কাজ যদি তুমি রসুলের তরিকা মতে করো, কাজ করবা দুনিয়ার, আর আল্লাহ ইবাদতে গণ্য করে দিবেন। এজন্য আমরা আদম ইসলাম আমাদের চিন্তা ফিকির করার দরকার, বিশেষ করে আল্লাহর কালামকে যেন আমরা শ্রদ্ধার সাথে ব্যবহার করি। যার ঘরে তিলাওয়াত করানোওয়ালা মা বোন আছে, আপনারা যদি একটু তাকিদ দেন, আপনারা যদি একটু এদেরকে কান শোনা করেন, বলি দেখো কাজ করবাই ঠিক আছে, আল্লাহর কালাম খান একটু তিলাওয়াত করে, মা আমার চাটা পাঁচ মিনিট পরেই দাও, আল্লাহর কালামটা তিলাওয়াত করে দাও, দেখবেন উনি তিলাওয়াত করেই যে সব পাইব। আপনাদের তাকে মানে সংশোধন করে দিলেন, আপনাদের তারা বালা কাজের নির্দেশ দিলেন, সুযোগ করে দিলেন, আল্লাহ সমপরিমাণ সব আপনার আমল নামায় দিয়ে দিবেন। এজন্য আমরা চেষ্টা করব সর্বদা আল্লাহর কালামকে যেন সর্ব অবস্থায় আমরা শ্রদ্ধার সাথে রাখি আর এটা তিলাওয়াত করতে পারি। প্রত্যেকের ঘরে ঘরে আজও আপনারা তিলাওয়াত শুরু করে দেন, প্রত্যেকটা মুসলমানের ঘরে আল্লাহর কালামের তিলাওয়াত শুরু করেন, দেখবেন যত বদ্দিনী আছে, যত খারাপি আছে, সব খারাপই দূরীভূত হয়ে যাবে। অনেক পরিবারের মধ্যে দেখা যায় জিন ও ইনসান মানে ইনসানের খারাপই হয়, জিন্নাতের আসর হয়। আল্লাহ রাসূল ফরমান, ও আমার উম্মতের দল, কোন ঘরে যদি প্রতিদিন আয়াতুল কুরসি তিলাওয়াত করা হয়, তাহলে ই ঘরও কোনোদিন জিনের বাসা হতে পারে না। আমরা নিজে আমল না করে খালি দৌড়াদৌড়ি করি, ইন্দা যা ইন্দা যা।
মাজারে যায়, এখানে যায়, সেখানে যায়, আল্লাহর কালামের আমল আমরা ছেড়ে দিয়েছি। এজন্য বেশি বেশি করে আল্লাহর কালামকে তিলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহর কালাম যারা তিলাওয়াত করে, যারা পড়ে, এদেরকে আমরা মায়া মহব্বত করব, এদেরকে শ্রদ্ধা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সকল উম্মতে মুহাম্মদীকে আল্লাহর হুকুম মেনে নবীজির বিধান মতে চলার জন্য তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।